এখানে হাঁস পালনের জন্য খুবই একটা পরিবেশগত দিক রয়েছে। এখানে প্রায় আমাদের বারোশো পঞ্চাশটি হাঁসের খামার রয়েছে। এছাড়াও পারিবারিকভাবে অনেক লোকজনই তারা হাঁস পালন করে। আমার এই জেলায় প্রায় পঁয়ষট্টি লক্ষাধিক হাঁস রয়েছে এবং বৎসরে প্রায় আমরা তেরো কোটির উপরে ডিম পাই এবং এই ডিমগুলা এখানকার চাহিদা মিটিয়ে দেশের জেলার বিভিন্ন স্থানে তারা এটা রপ্তানি করতেছে। এখানে তাদের পালন করতে গিয়ে আমরা সরকারিভাবে যে বিষয়গুলো দেখে থাকি, মূলত যে হাঁসের জন্য যে ভ্যাকসিনগুলো প্রয়োজন, ডাক প্লেগ, ডাক কলেরা, এগুলা সকল ভ্যাকসিনই আমরা আমাদের যে উপজেলা অফিসগুলো রয়েছে সেখান থেকে সরবরাহ দেওয়া দেওয়া হয়। এবং আপনাদের আরেকটি ভালো সংবাদ জানাই যে আমাদের হাওর অঞ্চলে হাওর উন্নয়ন প্রকল্প বলে একটি প্রকল্প আছে। এই প্রকল্পের মাধ্যমে আমরা হাওর অঞ্চলের যত হাঁস খামারি আছে তাদেরকে আমরা একেবারে বাড়িতে গিয়ে আমরা সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি এবং এতে অনেকেই আগ্রহী হয়ে তারা এই হাঁস পালন আরো বৃদ্ধি করতেছে।
আচ্ছা, এই কথাটা বলেন যে হাওর অঞ্চলে আমরা হাঁস পালন করি।
হাওর অঞ্চলে হাঁস পালন করে আমরা অনেক লাভবান আছি।
কেন?
এই তো মনে করেন যে আল্লাহর রহমতে মনে করুন এনারা তো পাইলা লাইলা আড়াই মাসের বয়স, বর্তমানে সাতাশ হাজার আঠাশ হাজার টাকা দর দাম হইতাছে। তো বেচলে আমার মোটামুটি তিন থেকে চার লক্ষ টাকা ব্যবসা হইব।
কি কারণ?
আমাদের এলাকাতে অনেক কামার, এটা কইব কি কত কইব, এই এলাকার মধ্যে যে নিকলি থানার মধ্যে শতাধিক কামার হইব আছে। কেউ কিছু লাভ মানুষ আর কেউ মার খাইছে।
আমরা তো বাইরে কাজ করলে মনে করেন বৈশাখ মাস আছে, এক সিজন আছে, মনে করুন দশ দিন দশ দিন কাজ করলো কিংবা পনেরো দিন কাজ করলো, এইটা পনেরো দিন কাজ করে আবার বৈশাখ রইলো, এই দশ দিন বৈশাখ রইলো, পনেরো দিন কাজ করলো, এই তো কাজ শেষ। আর যে এইগুলো আমাদের এগুলো আমাদের আপনি সারা বছরই কাজ করতে পারি, আমরা সব সময় কাজ করতে পারি, সব বেতন টেতন নিতে পারি, উৎপাদন করতে পারি, সবকিছু করতে পারি। আমরা এখান থেকে এনে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় বলেই আমরা এখানে আছি।
শুরু করছি আমি ইউটিউব দেখিয়া আমি হাঁস পালার একটা আমার কাজ হয়েছে যে আমি হাঁস পালবো। আমার যেহেতু প্রতি জমি আছে, এনে যদি আমি একটা ব্যবসা দিই, হাঁস পালাতে একটা শখের ব্যাপার। এই যে শখের বশবর্তী হয়ে আমি প্রথমে হাঁস তিন হাজার পাঁচশো হাঁসের বাচ্চা কিনছি। কেনার পরে বাণিজ্যিকভাবে মানে এটা আরম্ভ করলাম আর কি। মানে অনেক টাকা খরচ হবে, তিন সাড়ে তিন হাজার হাঁসের বাচ্চা প্রথমে লয়েছি।
এটা সাড়ে তিন মাস বয়স বয়স হলে হাঁসা বাচ্চা বিক্রি করে দিয়েছি। এর মধ্যে আঠাশশো উনত্রিশশো হাঁস হয়েছে। এটি বড় করছি চার মাসের উপরে, চার মাস এ সময় প্রথম ডিম দিয়ে দিয়েছে। এরপরে দেয় অর্ধবধি আমার তেত্রিশ লক্ষ টাকার ডিম বিক্রি হয়েছে। আমার খরচ হয়েছে তেতাল্লিশশো লাখ টাকার মতো। দশ লক্ষ টাকা এখন পর্যন্ত আমার হাতে আসে নাই, আশ আছে আমার আঠাশশো সাতাশশো মতো। মানে আগামী এই সিজন যদি আমি আগামী মাঘ হালু মাস পর্যন্ত আমি পালন লালন পালন করি তাহলে একটা লাভের আশা করা যেতে পারে। এখন যেহেতু ডিমের দাম চোদ্দ পনেরো টাকা এখনই, সামনে আরো বাজার বাড়তে পারলে বাড়লে অনেক লাভ অনেক আশা করা যায় আর কি।